আজকের রেসিপি ছোলার ডাল আলু পটল দিয়ে একটা নিরামিষ সুস্বাদু তরকারি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। নিরামিষ দিনে অনেক সময় ভেবে পাই না যে কি খাবো, আর পটল দিয়ে আমার রেসিপিও কিন্তু অনেক কিছু দেখানো আছে, কিন্তু এই ছোলার ডাল আলু পটল দিয়ে এই রেসিপিটি কিন্তু ভীষণ ভালো খেতে। আর এই রেসিপিটি দিয়ে গরম ভাত, রুটি, পরোটা ভীষণ ভালো লাগে খেতে। তাহলে চলো কীভাবে আমি রেসিপিটি করি করে দেখানো যাক। যেহেতু এটা ছোলার ডাল দিয়ে করব, তাই জন্যে আমি একটু আগে ভাগেই ছোলার ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখবো। তার জন্যে এখানে ছোট এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ছোলার ডালটাকে একটু ভালো করে ধুয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। আমার হাতে সময়টা কম ছিল তাই 30 মিনিট রেখেছি। তোমাদের কাছে যদি একটু বেশি সময় থাকে তা তোমরা একটু বেশি করেই রেখে দিও। দেখো এখানে পটল আর আলু কিন্তু কেটে নিয়েছি। পটলগুলো একটু ডুমো ডুমো করে কেটেছি। এখানে 8 থেকে 10টি মতো পটল আছে, আর দুটো মাঝারি সাইজের আলু এরকম চার চৌকো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আমি সেই ছোলার ডাল, বললাম যেটা আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আঙুলের সাহায্যে নখে দিয়ে প্রেস করে রেখে দিচ্ছি। দেখুন বেশ ভালো কিন্তু ভিজেও গেছে। এবার দেখো আমি এখানে কড়ার মধ্যে 5 টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে নিলাম। আর প্রথমেই আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা যখন বেশ সুন্দর গন্ধ উঠে আসলো তখন একে একে পটল আর আলুগুলোকে আমি দিয়ে দিলাম। ঘরে যখন বিশেষ সবজিপাতি থাকবে না বা নিরামিষ দিনে তখন কিন্তু এইভাবে করতে পারো। আর পটল দিয়ে নানা রকম রেসিপি আমরা বাড়িতে প্রায়শই করেই থাকি, একটু অন্যরকম ধরনের, বেশ ইউনিক, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করো। বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়ে কিন্তু চাপা দিয়ে রাখবো। আর যখন চাপাটা দেবো তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লোটো মাঝারি করে রেখে দেবো। এই যে চাপা দিয়ে দিলাম। 3 মিনিট বাদে আমি ফিরে আসছি। এই যে চাপা খুললাম, চাপা খুলে আবারও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। আর একটু হালকা লাল লাল করে কিন্তু আমি আলু আর পটলগুলোকে প্রথমে ভেজে নেব। আর ফোড়নের সাথে বেশ ভাজলে সুন্দর গন্ধ ছাড়ে, সেই কারণে আমি একটু ভেজে নিলাম। তোমাদের যদি মনে হয় আগে আলু পটলটা ভেজে নেবে সেক্ষেত্রে তাও করতে পারো। আবারও চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আবার চাপাটা খুলে নিলাম। দেখো দেখো বুঝতেই পারছো কিন্তু যে বেশ আলু পটলগুলো লাল লাল হয়ে গেছে। এবার দেখো এই যে ভেজানো যে ছোলার ডালটা ছিল সেই ছোলার ডালটাকে দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়েও কিন্তু এই 2-3 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব, যাতে একটু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আর নিরামিষ রান্না একটু ভাজা ভাজা করলে বেশ খেতে কিন্তু বেশি ভালো লাগে।
এবার দেখো একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এর সাথে এখানে 2 ইঞ্চি আদা ছেঁচে নিয়েছি, এই আদা ছেঁচাটা দিলাম। এই তরকারিটা কিন্তু একটু আদা ছেঁচাই দেবে, বাটার থেকে একটু বেশ মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে সেই কারণে। দিয়ে এবার সমস্ত উপকরণ দিয়ে ভালো করে সবজির সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছু বেসিক মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো দেব, আর এর সাথে দেব হলুদ গুঁড়ো 1 চামচ মতো, আর দিয়ে দেবো এর সাথে 1 চামচের মতো জিরে গুঁড়ো। ব্যাস, এই সামান্য উপকরণে কিন্তু এই সুস্বাদু রেসিপিটি তৈরি করা হয়ে যাবে। আর চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো, চায়ের চামচে 1 চামচে কিন্তু চিনি দিয়েছি। চিনিটা বন্ধুরা আমি দিয়েছি, তোমাদের যদি মনে হয় দেবে না সেক্ষেত্রে নাও দিতে পারো, তবে নিরামিষ রান্না একটু চিনি দিলে টেস্ট ভালো হয়। বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না একটু আদার গন্ধটা চলে যায়। এবারে আমি জল দিয়ে দিলাম, 2-3 সেকেন্ড মতো নাড়াচাড়া করে কিন্তু জলটা দিয়ে বেশ ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখবো। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার দেখো আমি কিন্তু এই 7 থেকে 8 মিনিট বাদে ফিরে এলাম। আর মাঝখানে কিন্তু একবার আমি দেখে নিয়েছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, তারপরে কিন্তু তোমাদের কাছে আবারও চাপা দিয়ে সেদ্ধ করে দেখাচ্ছি। মোট টোটাল আমার 8-9 মিনিট মতো সময় লেগেছে। দেখো আমি চেক করে নিলাম, ডাল, আলু, পটল সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো ঘি। আর নিরামিষ রান্না একটু ঘি দিলে বেশ টেস্টটা ভালো লাগে। আর দিয়ে দেবো 2টে কাঁচা লঙ্কা। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতেই নয় বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। না খেলে বা বাড়িতে না করলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না এত টেস্টি হয় এই রেসিপিটা। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, এসে প্লিজ তোমরা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিও, আমিও তোমাদের ঘরে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। তৈরি করে ফেললাম আমি ডাল আর আলু পটল দিয়ে একটা সুস্বাদু রান্না। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।